আসসালামু আলাইকুম। ফেসবুক এডস কোর্সের পার্ট 2 ভিডিও আজকে রেকর্ড করা হচ্ছে। তো এই আজকের এই ভিডিওর যে টপিক সেটা হচ্ছে আমাদের অ্যাডস অ্যাকাউন্ট ওভারভিউ, ঠিক আছে? এটাই মূলত আমাদের অ্যাড অ্যাকাউন্টের ফার্স্ট ভিডিও। গত ভিডিওতে আমরা শুধু ইন্ট্রোডাকশন পার্টটাই ছিল, তো আজকে আমরা সরাসরি হচ্ছে অ্যাড ম্যানেজারে চলে যাব, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে বেসিক কিছু জিনিস দেখব। ওকে, তো কথা না বাড়িয়ে চলে যাই। তো অ্যাড ম্যানেজারে যাওয়ার জন্য আমাদের সবার আগে হচ্ছে ফেসবুক আইডিতে আসতে হবে। ফেসবুক আইডিতে আসলে লেফট সাইডে যে সাইড বারটা আছে এখানে আপনি অ্যাডস ম্যানেজার অপশনটা পাবেন। এখানে ক্লিক করলে আপনাকে হচ্ছে অ্যাড ম্যানেজারে নিয়ে যাবে। তো অ্যাড ম্যানেজারে যদি আমি ক্লিক করি তাহলে এরকম একটা ওভারভিউ আমাদের সামনে চলে আসবে। তো এটাই হচ্ছে আপনার অ্যাড ম্যানেজারের ফার্স্ট ভিউ। তো এখানে দেখেন অনেক অপশন আছে, তো প্রত্যেকটা অপশন নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ কথা বলবো। সবার আগে আমি যদি আসি অ্যাড ম্যানেজারে, এটা হচ্ছে আমার অ্যাড ম্যানেজার, এটা হচ্ছে আমার অ্যাড ম্যানেজারের নাম। অ্যাড ম্যানেজার হচ্ছে এটা যে অ্যাড ম্যানেজার, এটা আমার আইডির সাথে কানেক্টেড। আমরা যখনই একটা ফেসবুক আইডি ক্রিয়েট করি তখন ফেসবুক হচ্ছে ব্যাকএন্ডে একটা অ্যাড ম্যানেজার ক্রিয়েট করে ফেলে অটোমেটিক। এটা হচ্ছে আপনার ক্রিয়েট করতে হয় না। অ্যাড ম্যানেজার এবং বিজনেস ম্যানেজার অনেক পার্থক্য আছে। তো অ্যাড ম্যানেজার হচ্ছে একটা জিনিস যেটা আমার আইডির সাথে কানেক্টেড এবং একটা আইডি থেকে একটার বেশি অ্যাড ম্যানেজার ক্রিয়েট করা যায় না। কিন্তু বিজনেস ম্যানেজার ডিফারেন্ট, ওটা আমরা বিজনেস ম্যানেজারের চ্যাপ্টারে শিখব, ঠিক আছে? তো আপাতত এটাই মনে রাখেন যে অ্যাড ম্যানেজার হচ্ছে আমার আইডি, পার্সোনাল আইডি, আর এটা একটাই থাকে, একটার বেশি হবে না। তো এটা হচ্ছে আমার সেই একটা আইডি যেটা আমার আইডির সাথে অটোমেটিক্যালি ক্রিয়েট হয়ে গেছে। তো এটা থেকে হচ্ছে আমি পার্সোনাল প্রয়োজনে বা যে কোনো কারণে আমি এখান থেকে অ্যাড ম্যানেজ করতে পারবো। আমার কাছে যদি আরও অ্যাড ম্যানেজার থাকে, যেটা আমি হচ্ছে বাহির থেকে আমাকে অ্যাক্সেস নিতে হবে, যেহেতু আমি একটার বেশি ক্রিয়েট করতে পারবো না, অবশ্যই আমার ক্লায়েন্টের আইডিতে আমার অ্যাক্সেস থাকতে পারে বা আমি যে কোম্পানিতে কাজ করি তাদের আইডিতে আমার অ্যাক্সেস থাকতে পারে। সো সেই আইডিগুলো আপনারা হচ্ছে এখানে দেখতে পারবেন। আমি যদি সি মোর অ্যাড অ্যাকাউন্টে যাই তাহলে আমার কাছে যে অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেসগুলো আছে সেগুলো এখানে শো করবে। বা আপনারা যখন অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস পাবেন ইন ফিউচারে, যখন আপনারা কাজ করতে যাবেন তখন আপনারা আপনার অ্যাড অ্যাকাউন্টগুলো এখানে দেখতে পারবেন, ঠিক আছে? তো এখান থেকে আপনারা অ্যাড অ্যাকাউন্ট সুইচ করতে পারবেন। তো এটা হচ্ছে ফার্স্ট জিনিস। দেন হচ্ছে আমরা সরাসরি চলে যাব যে আমরা কিভাবে একটা অ্যাড ক্রিয়েট করতে পারি, ঠিক আছে? অ্যাড অ্যাকাউন্টের যে ইন্টারনাল সেটিং বা অন্য জিনিস আছে সেটা আমরা নেক্সট ভিডিওতে দেখব। তো এখানে আর তেমন দেখার কিছু নাই, আমরা সরাসরি চলে যাই যে কিভাবে আমরা একটা অ্যাড ক্রিয়েট করব বা অ্যাডের যে ওভারভিউ আছে সেগুলো কেমন হয় সেটা আমরা এখন দেখব।
তো অ্যাড ক্রিয়েট করার জন্য আমাকে যেতে হবে ক্রিয়েট, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আমাকে এরকম অবজেক্টিভ শো করবে। এই জিনিসগুলো সম্পর্কে আমরা পরে আলোচনা করব, এখন আজকে শুধু আমরা ওভারভিউ দেখতেছি। তো আমি একটা অবজেক্টিভ সিলেক্ট করলাম, সিলেক্ট করলে কন্টিনিউ দিয়ে দিব। কন্টিনিউ দিলে ফেসবুক আমাকে কিছু প্রিসেট সেটিং দিবে যে আমি এটা সিলেক্ট করতে চাই কিনা। এখানে ফেসবুক হচ্ছে সব কিছু নিজস্বভাবে সেট আপ করে রাখছে। তো আমি ম্যানুয়ালি যাই, আমি নিজে সব কিছু সেট আপ করে নিব, ঠিক আছে। তো কন্টিনিউ দিলাম। কন্টিনিউ দিলে আমার কাছে এরকম একটা ভিউ চলে আসবে। এখানে দেখেন কিছু অপশন আছে, ক্যাম্পেইন, অ্যাডসেট, অ্যাড, এই তিনটার এক্সপ্লেনেশনও সামনে আসবে। তো আজকে হচ্ছে আমরা দেখি যে ক্যাম্পেইনে আমার কাছে কিছু অপশন থাকে, যেমন এখানে কি আছে, ক্যাম্পেইনের অবজেক্টিভ, ঠিক আছে, তারপরে বাজেট, এই জিনিসগুলো আমার এখানে আছে, আর এবি টেস্ট এই অপশনটা আছে। তো এখান থেকে আমরা আর কিছু করব না, এইগুলো যেহেতু আমরা সব কিছু পরে দেখব। তো আমি আপাতত নেক্সটে চলে যাই। আচ্ছা, আমরা নেক্সটে চলে আসছি। এটা হচ্ছে আমার অ্যাডসেট পেজ। এই পেজে কি থাকে যে আমার যে ট্রাফিক বা কনভার্সন সেটা আসলে কোন জায়গায় হবে ফেসবুক সেটা জানতে চাচ্ছে। যেমন আমার ট্রাফিক যদি আমার পোস্টে হতে পারে, আমার অ্যাডে হতে পারে, বা আমার কোনো মেসেঞ্জার অ্যাপে হতে পারে, অনেক জায়গায় হতে পারে। সেটা আমরা পরবর্তীতে দেখব যে কোথায় কোথায় আমি ট্রাফিকটা নিতে পারি, ঠিক আছে। তো এটা আমি এখান থেকে সিলেক্ট করব। দেন হচ্ছে আমার ক্যাম্পেইনের বাজেট এখান থেকে সিলেক্ট করতে পারবো, ক্যাম্পেইনটা কতদিন ধরে আমি চালাতে পারি এখানে আমি এখান থেকে সিলেক্ট করতে পারবো। তারপর শিডিউল আমি এখান থেকে সিলেক্ট করতে পারবো, এবং আমাদের যে অডিয়েন্সটা আছে সেটাও আমরা এখানেই ক্রিয়েট করতে পারবো। এবং ফাইনালি যেটা আছে সেটা হচ্ছে প্লেসমেন্ট, যে কোথায় কোথায় আমি অ্যাডগুলো শো করাতে চাই এটাও আমি এই অ্যাড সেট সেকশনেই হচ্ছে সেট করতে পারবো। তো মেইন যে কাজগুলো একটা অ্যাডের সেগুলো হচ্ছে সবগুলো অ্যাড সেটের মধ্যেই থাকে, ঠিক আছে, সেটা আমরা দেখলাম। তো নেক্সটে আমরা চলে যাই যে ফাইনাল যে পার্ট সেটা হচ্ছে আমাদের অ্যাড পার্ট। তো অ্যাড পার্টের মধ্যে কি আছে? অ্যাড পার্টের মধ্যে সাধারণত হচ্ছে পেজ, ওটা অনেক সময় অ্যাড সেটের মধ্যেও থাকে, অ্যাডের মধ্যেও থাকে। দেন হচ্ছে আমি কি ধরনের অ্যাড দিতে চাচ্ছি, আমি কি পোস্ট অ্যাড দিতে চাচ্ছি নাকি সরাসরি অ্যাড বানাবো সেটা থাকবে। আমাকে মিডিয়া, তারপরে প্রাইমারি টেক্সট যেটা আমার অ্যাডের ক্যাপশন সেটা এখানে অ্যাড করতে হবে, এবং অ্যাডের একটা হেডলাইন থাকে সেটাও আমি এখানে যদি একটা ছবি সিলেক্ট করি তখন আমার ওই অপশনগুলো আমার কাছে চলে আসবে। তো আজকে আমরা অ্যাড ক্রিয়েট করতেছি না, আমরা জাস্ট ওভারভিউ দেখতেছি যে কি কি অপশন থাকে এই জায়গায়। আমরা এই প্রত্যেকটা অপশন নিয়েই হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওগুলোতে স্টেপ বাই স্টেপ আলোচনা হবে। এক ভিডিওতে আসলে এত কিছু কভার করা পসিবল না। সো সবগুলো হচ্ছে পার্ট বাই পার্ট ভিডিওর শিডিউল করা আছে, আমরা ওই ভিডিওগুলোতেই আলোচনা করব। তো এই ছিল হচ্ছে আমাদের এই পেজের সেট আপ, যে এই পেজে কী কী থাকে আমরা দেখলাম। পেজের অপশন থাকতে পারে, অনেক সময় পেজের অপশন নাও থাকতে পারে। মিডিয়া, তারপরে প্রাইমারি টেক্সট যেটা হচ্ছে ক্যাপশন, তারপরে আরও কিছু অপশন আসবে সামনে, সেটা হচ্ছে হেডলাইন বলে ওটাকে, এবং ডেসক্রিপশন। তো ওগুলো সেট করলে হচ্ছে পারফেক্টলি একটা অ্যাড ক্রিয়েট হয়ে যায়। তো এই জিনিসগুলো হচ্ছে আমরা পরের ভিডিওগুলোতে দেখব। এখানে আরও কিছু জিনিস দেখি যে আপনারা যখন অ্যাডগুলো ক্রিয়েট করে ফেলবেন তখন এখানে এই যে অপশনটা, এখান থেকে আপনারা অ্যাডের যেই ডাটা, অ্যাড কীভাবে পারফর্ম করতেছে সেটা চেক করতে পারবেন। এটা হচ্ছে এডিট অপশন, আর এটা হচ্ছে হিস্ট্রি অপশন, অ্যাডের হিস্ট্রি, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে মোটামুটি অ্যাড অ্যাকাউন্টের ওভারভিউ। তো আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা যে জিনিসগুলো নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অ্যাড অ্যাকাউন্টের যে সেটিংগুলো আছে, অ্যাড অ্যাকাউন্টের অনেক কিছু সেটিং করতে হয়, সেই সেটিংগুলো নিয়ে হচ্ছে আমরা নেক্সট ভিডিওতে শিখব। হোপফুলি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।